বল্টু কসেন, বিদ্যুৎ আবিষ্কার না হলে তখন কি হইতো?
কি হইতো স্যার, হারিকেন জ্বালাইয়া টিভি দেখতে হইতো।
বল্টু, তুমি কেলা দিয়ে কি খাচ্ছ?
চকলেট।
চকলেট খাওয়া ভালো না, ওইতে বিষাক্ত কেমিক্যাল থাকে। বল্টু, তোমরা ভালো করে পড়ো, ঘুষ খাওয়া ভালো না।
কেন স্যার, ঘুষের মধ্যে কি বিষাক্ত কেমিক্যাল থাকে?
বল্টু বলো, আমরা ঘুম পাইলে বিছানা কেড়ে যাই?
স্যার, ঘুম পাইলে বিছানা আমাদের কাছে আসে না, সেই জন্য।
বল্টু, একটা মশা একটা হাতির তুলনা করতো।
স্যার, একটা মশা হাতির গায়ে বসতে পারে, একটা হাতি মশার উপর বসতে পারে না, সেই জন্য।
বল্টু বলো তো, একটা মরুভূমির পানির নাম বলো তো।
স্যার, এটা তো একদম সহজ, যেমন ধরুন উট।
হ্যাঁ, তাহলে আর একটা মরুভূমির পানির নাম বলো তো।
স্যার, আর একটা উট।
আচ্ছা বল্টু বলতো, তাজমহল কোথায় বানানো হয়েছে?
জানি না।
তাহলে ব্রিজের উপর দাঁড়া।
কেন স্যার, ব্রিজের উপরে উঠলে কি দেখতে পারবো তাজমহল?
বল্টু বলতো, সামথিং তিন বেটা তিন নাথিং মানে কি?
স্যার, শামসুদ্দিনের বেটা নাতিন।
আচ্ছা বল্টু বলতো, যারা নাকি পুরুষে বানাইছে পুরুষে যাইতে পারে না, এটা কি?
স্যার, এটা তো একদম সহজ, যেমন ধরুন ladies toilet.
<laughs> No, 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 no.
Sir, আপনি কি মুরগি?
কি সব আলটু আলটু বক্তাছ, আমি মুরগি মুরগি হইতে যাবো কেন?
স্যার, তাহলে প্রতিদিন আমার খাতে আনে আন্ডা দেন কে?
আচ্ছা বল্টু বলতো, একটা বাঘ 50 কিলোমিটার বেগে যায়, তাহলে আমার বয়স কত?
স্যার, 50 বছর।
ভেরি গুড, কিভাবে পারলি?
স্যার, আমার গ্রামে হাফ পাগল ছিল, তার বয়স 25 বছর, আর আপনি তো ফুল পাগল, আপনার মনে হবে 50 বছরই।